আসসালামু আলাইকুম। 23 রমজানে আপনাদের সামনে চলে আসছি পাহাড়ে। আসলে অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ, রঙিন পানি। ওই যে আসতেছে ভাইরা সব ইন্ডিয়ান পণ্য, এই যে ইন্ডিয়ান পণ্য, সব এগুলা ইন্ডিয়ান পণ্য। ওই যে ওই ভাই মাথায় করে নিয়ে যাচ্ছে। সব মিলে আসলে পরিবেশটা আসলে অসাধারণ একটা পরিবেশ, দেখার মতো। পানির স্রোতটা একদম পানি, মানে ফ্রেশ পানি যেটা বলি। নৌকা নিয়ে দুই ভাই পানির মধ্যে হাবুডুবু মাছ ধরতেছে তারা। সত্যি পরিবেশটা, চলেন নিচে একটু যাই, আপনাদেরকে দেখাই। Let's go. সব ইন্ডিয়ান পণ্য। আস্তে আস্তে কথা বলি আপনাদের। চলেন কতদূর যাওয়া যায়, সামনে পাহাড়। সব কি ভাই, লাইফ বয় সাবান কিনছেন? লাইফ বয় চারটা কত? আমি তো লাক্স নিলাম, লাক্সও তো 150 টাকা নিলাম। চিনি কত নিছে? সামনে আসবে না ভাই। এই যে বিস্তীর্ণ এলাকা, আপনাদের পানি দেখানোর জন্য আসলাম নৌকার পাশে। অসাধারণ মনোমুগ্ধকর একটা পানি, আসলে অনেক সফট পানিটা। আপনি হয়তো দেখলে বিশ্বাস করবেন না কতগুলো মানুষ ইন্ডিয়া থেকে মাল নিয়ে আসতেছে। দেখেন এগুলো সবগুলো আজকে ইন্ডিয়া হাট লাগাইছিল, ইন্ডিয়া ওপেন, আর সবাই ওপাশে গেছিল। আমি নিজেও গেছিলাম। আমি চারটে সাবান নিছি, আরও কিছু নিছি যেগুলো বাংলাদেশের তুলনায় ওখানে দাম কম, তো সেক্ষেত্রে নেওয়াই যায়। আসলে বাজারটা লাগছিল 2 ঘন্টার জন্য। ঠিক ওই পাহাড়ের থেকে এ বিস্তীর্ণ এ পাশে, পাহাড়ের নিচ থেকে বাংলাদেশ, কিন্তু ওপাশে ইন্ডিয়া। কিন্তু ওদিক দিয়ে বাজারটা ভিতরে ঢুকে ওই পাহাড়ের মাঝবর্তী এলাকাটাই। আসলে বাজারে কিন্তু সব কিছু পণ্যই পাওয়া যায়, সব টোটালি। আসলে পরিবেশটা দেখুন, ও অসাধারণ একটা পরিবেশ, আল্লাহর সৃষ্টি আসলে। ঠিক আছে, রমজান মাস, সামনে কয়েকদিন পর ঈদ। ভালো থাকুন, আবারও পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, আসসালামু আলাইকুম।